আহলে কিতাব ও মুশিকদের মাঝে যারা আমার আয়াত অস্বীকার করে তাদের কাছে সুস্পষ্ট প্রমাণপত্র নিয়ে না আসা পর্যন্ত তারা কখনো ফিরে আসত না আর সে প্রমাণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রসুল আসবে যারা এদের আল্লাহর পবিত্র কেতাব পড়ে শোনাবে এতে রয়েছে উন্নত মূল্যবোধ ও সঠিক বিষয়বস্তু

অথচ এদের এছাড়া আর কিছুরই আদেশ দেওয়া হয়নি যে তারা আল্লাহর জন্যেই নিজেদের দিন ও ইবাদত নিবেদিত করে নেবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে জাকা দান করবে কেননা এ হচ্ছে সঠিক জীবন বিধান এন্নাদিনা কাফমুম ইন্নাহ লিল কিতাব ই অল মুশরিকী নাফিনা রিজাহন্ন মাফরিদী না ফিজা উলা ইকাহুম শাহুলবার আহলি কিতাব ও মুশরেকদের মাঝে যারা আল্লাহ তালা ও তার রসূলকে অস্বীকার করেছে তারা অবশ্যই জাহান্নামের আগুনে থাকবে সেখানে তারা থাকবে অনন্তকাল এগুলোই হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি অন্যদিকে যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তারাই হচ্ছে সৃষ্টিগুলের মধ্যে সর্বোৎকৃষ্ট

এরা সেখানে কাল ধরে অবস্থান করবে আল্লাহ তালা তাদের উপর সন্তুষ্ট হবেন তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হবে মূলত এ হচ্ছে সে ব্যক্তির পুরস্কার যে তার মালিককে ভয় করে